আমাদের কাহিনী চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে শোনাবো মহিষাসুরের কাহিনী। কেন দেবী দুর্গার সাথে মহিষাসুরেরও পূজা হয়। পৌরাণিক রচনাবলী থেকে জানা যায়, ঋষি কাশ্যপের বংশধর রম্ভ ও করম্ভ ছিলেন দুই ভাই। বিশ্বব্রহ্মাণ্ডে দানবদের রাজত্ব প্রতিষ্ঠার জন্য বিশেষ ক্ষমতা সম্পন্ন সন্তান লাভের আশায় পঞ্চনদের তীরে অগ্নিকুণ্ড জ্বালিয়ে তপস্যা শুরু করে রম্ভ, আর করম্ভ বুক সমান জলে দাঁড়িয়ে শুরু করে বরুণ দেবের আরাধনা। এইভাবে কেটে যায় কয়েক মাস। তখন দেবরাজ ইন্দ্র কুমিরের রূপ ধরে করম্ভকে আক্রমণ করেন। শুরু হয় করম্ভ ও ইন্দ্রদেবের লড়াই। অবশেষে করম্ভের মৃত্যু হয়। কিন্তু নানা বাধা সত্ত্বেও রম্ভ তপস্যা করতে থাকে। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে অগ্নিদেব তাকে দর্শন দেন এবং আভীষ্ট বর চাইতে বলেন। রম্ভ তাকে বলেন, হে অগ্নিদেব, আমাকে এমন এক পুত্র লাভের বর দিন যাকে মানুষ, দেবতা বা অসুর কেউ বধ করতে পারবে না। এই কথা শুনেই অগ্নিদেব তাকে বললেন, তথাস্তু। এই স্থান পরিত্যাগের পর যে নারীকে তুমি প্রথম দেখবে, তাকে দেখেই তোমার মন উদ্রেল হবে এবং সেই নারীর গর্ভেই তোমার সন্তান জন্মাবে। সেই সন্তান হবে পরম শক্তিশালী বীর, কেউই তাকে পরাজিত করতে পারবে না। সে হবে ত্রিলোকজয়ী। স্বর্গ, মর্ত, পাতাল ত্রিভুবনে তার রাজত্ব প্রতিষ্ঠিত হবে। একথা বলে অগ্নিদেব অদৃশ্য হয়ে গেলেন। নিজ আভীষ্ট বর লাভের পর রম্ভ সেই স্থান পরিত্যাগ করলেন। এরপর অভিশাপ প্রাপ্ত এক মহিষীরূপী স্বর্গের এক অপ্সরাকে দেখে রম্ভ। অতঃপর রম্ভ বিবাহ করেন তাকে। বিবাহের পর সেই মহিষী রম্ভের সন্তানকে নিজ গর্ভে ধারণ করে। কিন্তু সেই সময় রম্ভের অন্তঃসত্ত্বা মহিষী রানীর প্রতি আকৃষ্ট হয়ে এক মায়াবী মোষ তাকে অপহরণের চেষ্টা করে। ফলে রাজা রম্ভের সঙ্গে তার যুদ্ধ শুরু হয় এবং প্রাণ হারায় রম্ভ। কিন্তু যমরাজের কাছ থেকে স্বামীর আত্মাকে ছিনিয়ে নিয়ে নিজের গর্ভে স্থান দেন সেই মহিষী। নিজের গর্ভস্থ সন্তান ছাড়াও তার গর্ভে লালিত হতে থাকে তার স্বামীর আত্মা। রম্ভের পুনর্জন্ম হয় অসুর রক্তবীজ রূপে এবং তার গর্ভস্থ সন্তানের জন্ম হয় মহিষাসুর রূপে। মাতা একজন মহিষ ছিলেন বলে মহিষাসুরও মহিষের রূপ ধারণ করতে পারতেন।
এছাড়াও তিনি অন্যান্য পশুর রূপ ধারণ করতে পারতেন। তবে পুত্রের জন্মের কিছুদিন পরেই তার মাতার মৃত্যু ঘটে। মহিষীর মৃত্যুর পর অসুররাজ রম্ভাসুরের আত্মীয়রা রাজপুত্র মহিষাসুরকে বড় করতে লাগলেন। পিতৃমাতৃহীন হওয়ায় মহিষাসুর হয়ে ওঠেন খুবই দুষ্ট প্রকৃতির। একদিন রম্ভাসুরের আত্মীয়রা মহিষাসুরকে তার জন্মের কাহিনী উল্লেখ করে জানায় তার মধ্যে ত্রিলোকজয়ী ক্ষমতা লুকিয়ে আছে, সে অপরাজেয়। একথা জানার পর ধীরে ধীরে সে আরও অত্যাচারী হয়ে ওঠে। যুবক হওয়ার পর মহিষাসুর তার এক বয়স্ক আত্মীয়কে জিজ্ঞাসা করলেন, আপনারা আমাকে জানিয়েছেন আমার মধ্যে ত্রিলোক বিজয়ী হওয়ার ক্ষমতা লুকিয়ে আছে। এখন সেই ক্ষমতা কিভাবে লাভ করব তার উপায় সম্পর্কে আমাকে অবগত করুন। সেই বয়স্ক আত্মীয় মহিষাসুরকে তার পিতা অসুররাজ রম্ভাসুরের তপস্যার কথা সবিস্তার বর্ণনা করে বললেন, ত্রিলোক জয় করতে গেলে অমরত্ব লাভ করতে হবে। এর জন্য কঠোর তপস্যা দ্বারা প্রজাপতি ব্রহ্মাকে তুষ্ট করতে হবে। এই কথা শুনে মহিষাসুর গভীর অরণ্যে প্রবেশ করে একটি গাছের তলায় এক পায়ে দাঁড়িয়ে কঠোর তপস্যা শুরু করলেন। এইভাবে বহু শতাব্দী কেটে গেল। তার শরীর থেকে এক অদ্ভুত তেজ নির্গত হতে লাগলো। সেই তেজ বিশ্বব্রহ্মাণ্ডেও ছড়িয়ে পড়ল। সেই তেজ অনুভব করলেন প্রজাপতি ব্রহ্মা। তার তপস্যায় তুষ্ট হয়ে ব্রহ্মা মহিষাসুরকে দর্শন দিয়ে বললেন, আমি তোমার তপস্যায় তুষ্ট, আমার কাছে তোমার আভীষ্ট বর প্রার্থনা করো। মহিষাসুর ব্রহ্মার কাছে অমরত্বের বর চাইলেন, কিন্তু প্রজাপতি ব্রহ্মা বললেন, আমার পক্ষে অমরত্বের বর প্রদান করা সম্ভব নয়। তবে আমি বর দিলাম, কোনো দেবতা, মানুষ, পশু, অসুর তোমার হত্যা করতে পারবে না। তবে ব্রহ্মা কোনো নারীর কথা উল্লেখ করেননি, অর্থাৎ মহিষাসুরের বধ একমাত্র নারীর হাতেই সম্ভব। ব্রহ্মার কথা শুনে মহিষাসুর মনে মনে হাসলেন আর ভাবলেন, কোনো নারীর পক্ষে তার মতো শক্তিশালী অসুরকে বধ করা সম্ভব নয়, তাই এই বর পাওয়ার অর্থ হল অমরত্ব লাভ করা। এরপর অরণ্য থেকে বেরিয়ে প্রাসাদে ফিরে এসে মহিষাসুর স্বর্গ মর্ত পাতাল জুড়ে অসুর সাম্রাজ্য বিস্তারের পরিকল্পনা শুরু করলেন। স্বর্গ মর্ত পাতালে তিনি নির্মম অত্যাচার শুরু করলেন। চারিদিকে ত্রাহি ত্রাহি রব উঠল। এরপর একদিন লাস্যময়ী রমণী রূপ ধারণ করে মহিষাসুর ঋষি কাত্যায়নের যজ্ঞস্থলে প্রবেশ করলেন এবং তার এক শিষ্যকে নিজ রূপ দ্বারা মোহিত করে সেখানে যজ্ঞের জন্য রাখা সকল খাদ্যবস্তু ভক্ষণ করলেন।
ঋষি কাত্যায়ন নিজ যোগ শক্তি দ্বারা নারীরূপী মহিষাসুরকে চিনে ফেললেন। ক্রোধে উন্মত্ত হয়ে তিনি বললেন, হে পাপিষ্ঠ, নারীর রূপ ধারণ করে আমার শিষ্যের মন কলুষিত করেছিস। তোকে আমি অভিশাপ দিলাম, তোর মৃত্যুর কারণ হবে এক নারী। দুরাচারী মহিষাসুর এরপরেও থেমে থাকেনি। মর্তে ভয়ানক অত্যাচার করার পর স্বর্গলোকে যুদ্ধে দেবতাদের শোচনীয়ভাবে পরাজিত করে স্বর্গরাজ্য দখল করে নেয় সে। ভীত সন্ত্রস্ত দেবতারা তখন বৈকুণ্ঠ ধামে পৌঁছান। সেখানে আগে থেকেই উপস্থিত ছিলেন দেবাদিদেব মহাদেব, দেবী পার্বতী ও দেবী লক্ষ্মী। ইন্দ্র পূর্বেই সেখানে উপস্থিত হয়ে মহিষাসুরের অত্যাচার সম্পর্কে তাদের অবগত করেছিলেন। এমন সময় তারা সকলে এক নারী কণ্ঠস্বর শুনতে পেলেন। তিনি বললেন, প্রজাপতি ব্রহ্মার বরে মহিষাসুর অপরাজেয়। এই অশুভ শক্তিকে বিনাশ করার জন্য একই দেহে বিলীন হবে তিন দেবী। আমি পুনরায় জন্ম নেব এক রণরঙ্গিনী দেবী রূপে। সকল দেবতার সর্বপ্রকার তেজ একত্রিত হয়ে সৃষ্টি হবে যে মহাশক্তি, তা প্রবেশ করবে সেই নারীর শরীরে। তোমরা সকলে তোমাদের অস্ত্র সেই দেবীকে প্রদান করো, তিনিই বিনাশ করবেন মহিষাসুরকে। অতঃপর ঋষি কাত্যায়নের আশ্রমে পার্বতী, সরস্বতী ও লক্ষ্মী এই তিন দেবী এক নতুন শরীরে বিলীন হয়ে আবির্ভূতা হয়েছিলেন দেবী কাত্যায়নী। তার দেহে প্রবেশ করল সমস্ত দেবতাদের শক্তি। সেই দেবীর সর্বাঙ্গ থেকে নির্গত হল এক দিব্য জ্যোতি। সেই জ্যোতির তীব্রতা এতই বেশি ছিল, দেবতারাও তার দিকে তাকিয়ে থাকতে পারলেন না। দেবী নিজ পরিচয় দিয়ে বললেন, আমি ঋষি কাত্যায়নের কন্যা দেবী কাত্যায়নী। দুর্গারূপে মহিষাসুরকে বিনাশ করার জন্যই আমার জন্ম হয়েছে। উপস্থিত দেবতারা মহাদেবীর কথা মতো নিজেদের অস্ত্র তার হাতে তুলে দিয়ে তাকে রণসাজে সজ্জিতা করলেন। দেবী দুর্গার হাতে শ্রী বিষ্ণু তুলে দিয়েছিলেন সুদর্শন চক্র, ব্রহ্মা দিলেন কমণ্ডলু, অক্ষমালা ও পদ্ম, মহাদেব তুলে দিলেন ত্রিশূল। দেবীর বাহন হিসেবে গিরিরাজ হিমালয় দিলেন এক ভয়ঙ্কর সিংহ। রণসাজে সেজে দেবী রণহুঙ্কার দিলেন। সেই হুঙ্কারে কেঁপে উঠল স্বর্গ মর্ত্য পাতাল। সেই হুঙ্কার শুনে মহিষাসুর প্রাসাদের বাইরে আসলো। মহিষাসুর দেখতে পেল রণসাজে সজ্জিত এক দেবী সিংহে চড়ে এগিয়ে আসছেন। তখন তার মনে পড়ে গেল ব্রহ্মার বরের কথা, কোনো নারীর হাতেই তার মৃত্যু।
দেবী বজ্রকণ্ঠে মহিষাসুরকে বললেন, হে পাপিষ্ঠ, তোমার মৃত্যু এক নারীর হাতে, আমি সেই নারী। কিন্তু মহিষাসুর নিজ অহংকার বশত দেবীর শক্তিকে অবহেলা করে এক সামান্য নারীর সঙ্গে যুদ্ধ করতে আগ্রহ দেখালেন না। তাই নিজ অসুর বাহিনীকে প্রেরণ করলেন দেবী দুর্গার সঙ্গে যুদ্ধ করতে। কিন্তু দেবী দশভুজা সেই অসুর বাহিনীকে ধ্বংস করে দিলেন। ফলে সমস্ত অসুর সেনাকে হারিয়ে মহিষাসুর প্রতিশোধের আগুনে জ্বলতে লাগলেন। মহিষরূপী মহিষাসুর ভয়াবহ গতিতে তখন ছুটে এসে শিং দিয়ে আক্রমণ করলেন দেবী দুর্গাকে। দেবী দুর্গা মহিষাসুরের কণ্ঠ চিরে দিলে সেই মহিষ হাতিতে পরিণত হল। সুর দিয়ে দেবী দুর্গাকে সে মাটিতে ফেলে দেওয়ার চেষ্টা করল। দেবী দুর্গা খড়গ দ্বারা হাতির সুর ছিন্ন করলেন। তখন মহিষাসুর সিংহের রূপ ধরলেন। এইভাবে ক্রমাগত রূপ বদলিয়ে টানা নয় দিন যুদ্ধ চলল মহিষাসুর ও দেবী দুর্গার। যুদ্ধের দশম দিনে দেবী খড়গ দিয়ে আঘাত করলেন মহিষাসুরের ঘাড়ে। শরীর থেকে বিচ্ছিন্ন হল তার মাথা। এরপর অসুর রূপ ধারণ করে মহিষের গলা দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করল মহিষাসুর। কিন্তু মহিষের গলা থেকে মহিষাসুরের পুরো শরীর বের হবার আগেই দেবী দুর্গা ত্রিশূল দ্বারা বধ করলেন অশুভ শক্তির প্রতীক মহিষাসুরকে। মৃত্যুকালে মহিষাসুর দেবীকে বললেন, আপনার হাতে মৃত্যুবরণে আমার কোনো ক্লেশ নাই, কিন্তু আমার অন্তিম ইচ্ছা আপনার পূজার সময় আমি যেন আপনার এই পদতলে ঠাঁই পাই। মহিষাসুরের অন্তিম ইচ্ছা পূরণ করে দেবী মহিষাসুরকে বললেন, আমার উগ্রচণ্ডা, ভদ্রকালী ও দুর্গার রূপের পূজা করার সময় আপনিও দেবতা, মানুষ ও অসুরদের পূজা পাবেন। এই কথা শুনে পরম শান্তিতে মহিষাসুর তার দেহ ছাড়লেন। এরপর দেবী দুর্গাও বিলীন হয়ে গেলেন। সেই থেকেই দেবীর পদতলে মহিষাসুর দেবীর সাথে পূজা পেয়ে আসছেন। আজকের কাহিনী এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।